আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি টিকিং 1 টনের একটি পুরাতন ধরা পিকআপ গাড়ি। বর্তমানে এই পিকআপটির দাম কত, ডাউন পেমেন্ট কত, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওটিতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টিকিং 1 টন পুরাতন ধরা পিকআপ গাড়ি, যা আসছে 3 মাসের গ্যারান্টি সহ। গ্যারান্টির আওতায় থাকছে ইঞ্জিন, ডিফেন্সিয়াল ও গিয়ার বক্স। 1 বছরের ডকুমেন্ট সম্পূর্ণ আপডেট, আর 3 মাসের মধ্যে গ্যারান্টিযোগ্য কোনো সমস্যা হলে কোম্পানি পার্টস সহ বহন করবে। এখন আসি এর powerful specification. Engine 1809 CC, 4 cylinder, 41 horse power, 3000 RPM এ। বডি সাইজ লম্বায় 10 ফিট এবং চওড়ায় 5 ফিট। মাইলেজ প্রতি লিটার ডিজেলে অনায়াসে 10 থেকে 12 কিলোমিটার পেয়ে যাবেন। নতুন গাড়িতে মাইলেজ পাবেন 14 কিলোমিটার। টায়ার সাইজ এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 614। দাম রাখা হয়েছে মাত্র 7,50,000 টাকা, আর ডাউন পেমেন্ট মাত্র 1,25,000 টাকা দিলেই গাড়িটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। Showroom Messrs Mamun and Brothers, ঠিকানা Savar Radio colony, nayaBari কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, আরিচা রোড সংলগ্ন, Savar, Dhaka. তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার ব্যবসার সেরা সঙ্গী টিকিং 1 টন পুরাতন ধরা পিকআপ গাড়ি। আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।